ইংল্যান্ডের বিরুদ্ধে পরের দুই টেস্টেও কি নেই kohli? আরও দুই ক্রিকেটারকে নিয়ে ধোঁয়াশা। পরের দুটি টেস্টেও কি খেলবেন না virat kohli? এখনও ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম টেস্টের দল ঘোষণা করেনি ভারতীয় ক্রিকেট বোর্ড। তবে ক্রিকেট ওয়েবসাইট ক্রিক ইনফো জানিয়েছে, রাজকোটের তৃতীয় এবং রাঁচিতে চতুর্থ টেস্টেও নাকি বিরাটকে পাওয়া যাবে না। দলের আরও দুই ক্রিকেটার লোকেশ রাহুল ও রবীন্দ্র জাদেজার ফেরা নিয়েও ধোঁয়াশা রয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টেস্টের দলে ছিলেন kohli, কিন্তু প্রথম টেস্টের আগে ব্যক্তিগত কারণে ছুটি নেন তিনি। ঠিক কী কারণে বিরাট ছুটি নিয়েছেন সে বিষয়ে তিনি বা বোর্ড কিছু না বললেও শোনা যাচ্ছে তার স্ত্রী অনুষ্কা শর্মা দ্বিতীয়বার সন্তানের জন্ম দিতে চলেছেন। সেই কারণে অনুষ্কার সঙ্গে সময় কাটাচ্ছেন বিরাট। এর মধ্যেই ক্রিক ইনফো জানিয়েছে পরের দুই টেস্টেও বিরাটকে পাওয়া যাবে না। তিনি নাকি নির্বাচকদের সে কথা জানিয়েও দিয়েছেন। বিরাট খেলবেন কি না তা ঠিক ছিল না বলেই নাকি দল ঘোষণা করতে দেরি করছিল। এখন দেখার কখন পরের টেস্টগুলির দল ঘোষণা হয়। হায়দ্রাবাদে প্রথম টেস্ট চলাকালীন পেশিতে টান ধরেছিল রাহুলের, হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছিলেন জাদেজা। বিশাখাপট্টনমে দ্বিতীয় টেস্টে খেলেননি তারা। এখন বেঙ্গালুরুতে জাতীয় ক্রিকেট একাডেমিতে রয়েছেন দুই ক্রিকেটার। রিপোর্টে বলা হচ্ছে দুই ক্রিকেটার প্রায় সুস্থ, তবে তারা তৃতীয় টেস্টে খেলতে পারবেন কিনা সেই বিষয়ে জাতীয় ক্রিকেট একাডেমির চিকিৎসকেরা এখনও রিপোর্ট পাঠাননি বোর্ডকে। সেই কারণে তাদের খেলা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। তবে রাজকোটে তৃতীয় টেস্টের দলে ফেরা নিশ্চিত মোহাম্মদ সিরাজের। প্রথম টেস্টের পর দ্বিতীয় টেস্টে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। সিরাজের বদলে দলে খেলছিলেন মুকেশ কুমার। সিরাজের খেলার চাপ সামলাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। প্রথম ও তৃতীয় টেস্টের মধ্যে বেশ কয়েকদিনের বিশ্রাম পেয়েছেন সিরাজ, তাই তৃতীয় টেস্টে আবার জসপ্রীত বুমরার সঙ্গে নতুন বলে দেখা যাবে তাকে। মুকেশকে হয়তো বসতেও হতে পারে বাইরে। আপনার কি মনে হয় তৃতীয় ম্যাচে ভারতের দলে কোন কোন ক্রিকেটার থাকবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।